সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছে, সেটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি সহজীকরণ। এই পাওয়ার অফ অ্যাটর্নি সহজীকরণ করার জন্য প্রবাস থেকে অনেক দাবি হয়েছে, অনেক আন্দোলন, মিছিল, মিটিং হয়েছে, কিন্তু প্রবাসী ব্যারিস্টার নাজির আহমেদ এবং সাংবাদিক অলিউল্লাহ নোমান সরাসরি প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে দেখা করার ফলে সেই কাজটি সহজীকরণ করা হয়েছে। কিভাবে সহজীকরণ হয়েছে শুনবো তাদের মুখ থেকে। তবে প্রবাসীদের এখনো অনেক দাবি বাকি রয়েছে, সেই দাবিগুলো পূরণ হবে এমনটাই আশা করছেন প্রবাসীরা।
বিভিন্ন দেশে এটা একটা বড় সমস্যা সৃষ্টি করছিল বিগত সরকার, যে একটা ভ্যালিড পাসপোর্ট একটা অ্যাড করে দিয়ে। কারণ অনেকেরই বিদেশে আসার পর বা বিদেশে যাওয়ার পর পাসপোর্টের মেয়াদ চলে যায়, তারপরে পাসপোর্ট থাকে না বা নানা কিছু হয়, নানা কিছু ঘটে। কিন্তু অনেক বা দেশে তাদের সম্পদ বিক্রি বা কেনার জন্য একটা পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া বিরাট একটা সমস্যার মুখোমুখি ছিল। এটা নিয়ে আমরা শুধু বিভিন্ন এখানে প্রোগ্রাম হয়েছে, ব্যারিস্টার নাজির ভাই আর্টিকেল লেখছে, আমরা লেখালেখি করছি, তারপরে আমরা এখানে প্রোগ্রাম করছি, এখানে আমরা সভা সেমিনার করছি, বাংলাদেশের প্রেস কনফারেন্স করছি বেশ কয়েকটা। তারপরেও মানে ওইগুলো আসলে খুব একটা ইফেক্টিভ, মানে জনসচেতনতা সৃষ্টি হয়েছিল, কিন্তু ইফেক্টিভ করতে গেলে আমি আর নাজির ভাই বাংলাদেশে ছিলাম, তখন নাজির ভাই বললো যে চলেন আমরা একটু উপদেষ্টার সাথে, প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে দেখা করি। প্রবাসী কল্যাণ উপদেষ্টা, আইন উপদেষ্টা সেম লোক। একটা সমস্যা শুধু পাওয়ার অফ অ্যাটর্নি, আমরা শুধু অ্যাটেনশন করছি ওই দিন, শুধু আর বাইরে কিছু, নাজির ভাই বলছে বাইরে কিছু, মানে একাধিক বললে পরে বলছে আমাদের প্রেস কনফারেন্স আমরা করছি ছয়টা দাবি নিয়ে, মানে ছয় দফা। তা আমরা বললাম, নাজির ভাই বলছিল ছয় দফা আমরা লিখে আমি বলছি না, ছয় দফা তো না, আগে পাওয়ার অফ অ্যাটর্নিটা খুব ইম্পর্টেন্ট, এটা আমরা শেষ করি। কারণ এই ছয় দফা দিলে দেখা যাবে কোনোটাই হচ্ছে না, মানে নিবে ঠিকই, উনি করে দিলে নিবে বা করতে করছেন। পাওয়ার অফ অ্যাটর্নি স্পেসিফিক করে বলার পর উনি বলছে যে কী করতে হবে আমাদেরকে লিখে দেন। আমি বলছি তুমি এটা লিখে দাও, কী করতে হবে, তখন নাজির ভাই ব্যারিস্টার মানুষ, উনি লিখে দেখ, আমরা সেই অনুযায়ী আমরা কাজ করবো, আমি মুখে বললে হবে না। তো আমরা আসার পরে আবার ওনার পরের দিন আবার ওনার পিএস সাহেব ফোন দিল যে ভাই এই নাজির ভাইয়ের নাম্বারটাও দেন আর আপনারা এটা লিখে পাঠান। স্যার বলছে একজন অ্যাপয়েন্ট করে দিছে, একজন উপসচিবকে এটা দায়িত্ব দিছে যে এটা যেন করে। উপসচিব সাহেব আবার নাজির ভাইয়ের সাথে যোগাযোগ করছে, আমার সাথে যোগাযোগ করছে যে আমরা তাড়াতাড়ি লিখে দেন। স্যার বলছে যত দ্রুত সম্ভব। তো নাজির ভাই পরে নাজির ভাই লিখে আমার কাছে পাঠাইলো, আমি বললাম আপনি নিজেও পাঠান, আমিও পাঠাই, যেহেতু আপনারও একটু কমিউনিকেশন সৃষ্টি হোক। তো নাজির ভাই পাঠাইলো, আমিও পাঠাইলাম। তা পাঠাই শুধু পরে 26 তারিখে আমি আবার একটা ফেসবুক স্ট্যাটাস, আল্লাহর রহমতে এটা হইতে পারে, হতে যাচ্ছে। ফেসবুকে আমি 26 তারিখে স্ট্যাটাস দিছিলাম যে এটা আশা করি আমরা পাওয়ার অফ অ্যাটর্নিটা সমাধান হবে। এরপর 2-3 দিন পরেই দেখি যে সার্কুলার জারি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এটা খুবই একটা ভালো উদ্যোগ। আমরা বিশেষ করে যারা আমরা দেশের বাইরে থাকি, আমাদের পক্ষ থেকে মানে প্রবাসী কল্যাণ উপদেষ্টা এটা একটা
ইস্যু আছে, নো ভিসা ফি বাড়ানো হয়েছে আর পাসপোর্টেরও ফি বাড়ানো হয়েছে। এখানে ফি বাড়ানোটা ঠিক আছে, এটা সবার কনসার্ন আছে, ফি না বাড়াইলেই ভালো হইতো। কিন্তু আমার কাছে মনে হয় এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট যেটা, নো ভিসা আনতে গিয়ে অথবা এম্বাসিতে বিভিন্ন রকমের সার্ভিস নিতে গিয়ে যে ভোগান্তি হয়, সেই ভোগান্তি যাতে না হয়, প্রবাসীরা যেন এম্বাসিতে গিয়ে সম্মানজনক সার্ভিস পায়, সেদিকে মনোযোগী হওয়া উচিত। অবশ্যই সেটা আরও বিশেষভাবে খেয়াল রাখা উচিত, এটা ডেভেলপ হওয়া উচিত।
এখন পাসপোর্টে ভ্যালিড না থাকলেও আমরা করতে পারবো এবং যেটা শুনছি যে আমরা বার্থ সার্টিফিকেটটি এবং স্কুল কলেজের সার্টিফিকেটটি করতে পারবো, এটা আমাদের জন্য একটি সুবিধা হয়েছে। কিন্তু পাশাপাশি পাসপোর্টের যে ফিগুলো রয়েছেন এবং এনআইডি যে আমাদের ন্যাশনাল কার্ডের, এই কার্ডের যে এখনও যে জটিলতা রয়েছে।
আনরিজনেবলি একটা শর্ত জুড়ে দিয়েছে যে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করতে হলে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট লাগবে। এতে লক্ষ লক্ষ প্রবাসীরা বিড়ম্বনার শিকার হয়েছেন। তো এটা চেঞ্জ করে সাতটা ডকুমেন্টের যে কোনো একটা দিলে এখন পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করা যাবে, একেবারে ইজি করে দেওয়া হয়েছে। এবং এই চেঞ্জের সাথে নিজে জড়িত থাকতে পেরে নিজেকে আসলেও সৌভাগ্যবান মনে করছি। এখন valid passport, expired passport, NID card, এরপরে জন্ম নিবন্ধনপত্র, অথবা বাংলাদেশের এডুকেশনাল সার্টিফিকেট, অথবা ফরেন পাসপোর্টের নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প, অথবা বাংলাদেশের নাগরিকত্ব জ্ঞাত হওয়া যায় যে কোনো সরকারি দলিল, এগুলো হলে পরে পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন করা যাবে। আমি মনে করি যে এটা কমিউনিটির সবার একটা বিজয় এবং যারা এই জন্য কথা বলেছেন, কাজ করেছেন, সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই। আমি মনে করি যদি কমিউনিটি ঐক্যবদ্ধ থাকে এবং যদি রাইট জায়গায়, রাইট ওয়েতে, রাইটভাবে যদি নক করা যায়, ইচ অ্যান্ড এভরি দাবি ফুলফিল করা সম্ভব।